আপনি কি জানেন কোন খাবার খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়? লেবুর সাথে কোন ফল একসাথে খাওয়া ক্ষতিকর? আপনি কি এটা জানেন শীতে খালি পেটে গরম জল খেলে কি হয়? রাতে কোন গাছের নিচে ঘুমানো ঝুঁকিপূর্ণ? আপনি কি এটা জানেন গ্যাস ও অন্যতায় কোন প্রাকৃতিক খাবার সবচেয়ে উপকারী? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন কোনটি খেলে পেটে জমা গ্যাস দ্রুত বের হয়? অপশন এ পেঁয়াজ, অপশন বি গাজর, অপশন সি রসুন, অপশন ডি টমেটো। সঠিক উত্তর রসুন। লেবুর সাথে কোন খাবার একসাথে খাওয়া ক্ষতিকর হতে পারে? অপশন এ কলা, option B tomato, option C দই, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। আপনি কি এটা জানেন শীতকালে দুধের সাথে কোনটি খেলে ত্বক বেশি উজ্জ্বল হয়? অপশন এ ঘি, অপশন বি লেবু, অপশন সি মধু, অপশন ডি কমলার খোসা। সঠিক উত্তর মধু। চার নাম্বার, লবণ দিয়ে কোন খাবার খেলে মাথা ব্যথা দ্রুত কমে? Option A aloe vera, option B apple, option C রসুন, অপশন ডি লেবু। সঠিক উত্তর আপেল। পাঁচ নাম্বার, শীতে প্রতিদিন খালি পেটে গরম জল খেলে কি উপকার হয়? অপশন এ রক্ত পরিষ্কার হয়, অপশন বি কোষ্ঠকাঠিন্য কমে, অপশন সি হজম শক্তি বাড়ে, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। ছয় নাম্বার, ভারতের কোন রাজ্যে বিয়েতে যৌতুক হিসাবে বিষাক্ত সাপ দেওয়া প্রথা আছে? Option A Kerala, option B Tamil Nadu, option C Rajasthan, option D Madhya Pradesh. সঠিক উত্তর মধ্যপ্রদেশ। সাত নাম্বার, রোজ দুধের সাথে চ্যবনপ্রাশ খেলে কি উপকার পাওয়া যায়? অপশন এ মেদ কমে, অপশন বি ডায়াবেটিস বাড়ে, অপশন সি সর্দি কাশি কমে, অপশন ডি হজম নষ্ট হয়।
সঠিক উত্তর সর্দি কাশি কমে। আট নাম্বার, আগুনে হাত দিলে আমরা সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেই কেন? অপশন এ কিডনির কারণে, অপশন বি মস্তিষ্কের কারণে, অপশন সি শোষণাকাণ্ডের জন্য, অপশন ডি অগ্নাশয়ের জন্য। সঠিক উত্তর শোষণাকাণ্ডের জন্য। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নয় নাম্বার, সোনা কোন রঙের আলো সবচেয়ে বেশি শোষণ করে? Option A Lal, option B সবুজ, অপশন সি হলুদ, অপশন ডি নীল। সঠিক উত্তর নীল। দশ নাম্বার, রাতের বেলা কোন গাছের নিচে ঘুমানো ঝুঁকিপূর্ণ? অপশন এ বটগাছ, অপশন বি জাম গাছ, অপশন সি তেঁতুল গাছ, অপশন ডি নিম গাছ। সঠিক উত্তর নিম গাছ। এগারো নাম্বার, একটি পেঙ্গুলিন সর্বোচ্চ কতক্ষণ দম বন্ধ করে থাকতে পারে? অপশন এ দশ মিনিট, অপশন বি পনেরো মিনিট, অপশন সি বিশ মিনিট, অপশন ডি পঁচিশ মিনিট। সঠিক উত্তর বিশ মিনিট। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যদি আপনি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলের পরিবারের অংশ হয়ে সাবস্ক্রাইবও করুন, আর যারা ইতিমধ্যেই আছেন তাদের প্রতি অশেষ ধন্যবাদ ও ভালোবাসা। বারো নাম্বার, ভারত আক্রমণকারী প্রথম মুসলিম সেনানায়ক কে? Option A Ibrahim Lodi, option B Alauddin Khalji, option C Muhammad bin Qasim, option D Babur. সঠিক উত্তর মোহাম্মদ বিন কাসেম। তেরো নাম্বার, কোন প্রাণীর শরীরে জিরে বিষ পাওয়া যায়? অপশন এ হাতি, অপশন বি বাঘ, অপশন সি ঘোড়া, অপশন ডি ভাল্লুক। সঠিক উত্তর ভাল্লুক। চোদ্দ নাম্বার, সকালে রুটির সাথে কোনটি খেলে রক্তচাপ কমতে সাহায্য করে? অপশন এ দুধ, অপশন বি কলা, অপশন সি গুড়, অপশন ডি মধু। সঠিক উত্তর মধু। পনেরো নাম্বার, মশা কোন গন্ধ সহ্য করতে পারে না? অপশন এ ডিম, অপশন বি ধূপ, অপশন সি ফুল, অপশন ডি লেবু ও লবঙ্গর।
সঠিক উত্তর লেবু ও লবঙ্গর। এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ষোলো নাম্বার, লেবু ও পেঁপে একসাথে খেলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশন এ হজম ভালো হয়, অপশন বি হিমোগ্লোবিন কমে যেতে পারে, অপশন সি শক্তি বাড়ে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর হিমোগ্লোবিন কমে যেতে পারে। সতেরো নাম্বার, রসুন কোন সমস্যায় সবচেয়ে বেশি উপকারী? অপশন এ গ্যাস ও অম্লতা, অপশন বি দাঁতের ব্যথা, অপশন সি চোখে সমস্যা, অপশন ডি ত্বকের দাগ। সঠিক উত্তর গ্যাস ও অম্লতা। আঠারো নাম্বার, গরম জল পান করলে রক্ত চলাচলে কি প্রভাব পড়ে? অপশন এ বাধা দেয়, অপশন বি কোনো কাজ করে না, অপশন সি রক্ত সঞ্চালন বাড়ায়, অপশন ডি রক্ত ঘন করে। সঠিক উত্তর রক্ত সঞ্চালন বাড়ায়। উনিশ নাম্বার, দুধ ও মধু একসাথে ব্যবহার করলে কি উপকার হয়? অপশন এ ত্বক শুষ্ক হয়, অপশন বি ত্বক উজ্জ্বল হয়, অপশন সি ব্রণ বাড়ে, অপশন ডি র্যাশ হয়। সঠিক উত্তর ত্বক উজ্জ্বল হয়। বিশ নাম্বার, সকালে খালি পেটে গরম জল খেলে কোন কোন সমস্যা কমে? অপশন এ বদহজম, অপশন বি কোষ্ঠকাঠিন্য, option C acidity, option D সবগুলি। সঠিক উত্তর সবগুলি। আজকের সর্বশেষ প্রশ্ন, শীতের সকালে খালি পেটে গরম জল খেলে কি হয়? অপশন এ শুধু হজম হয়, অপশন বি শুধু কোষ্ঠকাঠিন্য কমে, অপশন সি শুধু রক্ত পরিষ্কার হয়, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। পরবর্তীতে সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।